গুদারিয়া চৌরাস্তা, দুর্গাপুর নেত্রকোনা। মুরব্বী লোকেরা মাইরা হাত পা বান্ধা ডাকাতরা গরু নিয়ে গেছে সব। লোকের বাড়ি পুকুরিয়া কান্দা, লোকের বাড়ি পুকুরিয়া কান্দা। মুরব্বী মানুষ মাইরা হাত পা বান্ধা লয়ে গেছে। টিকটক করার জিনিস নিয়ে। এই যে গলের গুরু আছেন সব লয়ে গেছে, গলের গুরু আছেন সব লয়ে গেছে। দাও।